খাওয়া শেষ হয়েছে হুজুর? ধরেন। খাওয়া শেষ হয়েছে? ধরেন, দেখা ধরেন। হুজুর, পানি খাবেন? পানি খাবেন? হুজুরদের হাতে পানি গেছে? হুজুরদের হাতে পানি গেছে? বিসমিল্লাহ বলে খান হুজুর। খাইছে? হুজুর, এই যে দুইটা জিন আনছি, ও দুইটা জিন খুব খারাপ। আমি জিজ্ঞাসা করছিলাম, তোরা ডিস্টার্ব করস কি লিগা? এরা কইছে যে ডিস্টার্ব করছি, করবো আরো। এই জন্য ওদেরকে আগুন জ্বালাই দিচ্ছি। হুজুর, ঠিক করছি? ঠিক করছি কাজ? হুজুর, ওই যে সামিয়া নামে ঢাকা থেকে আপনারা 12টা জিন আনছিলেন, মুসলমান বানাইছিলাম ফার্স্টে। এরা যে মুনাফিকি করে তারপর আবার রুগীটাকে ডিস্টার্ব করছে, কষ্ট দিছে অনেক। এরপরে রুগীর বিচার দিছে গার্ডিয়ানরা, আবার আনলাম, পড়াই দিলাম। এখন ওর দাদু আসছে বলে, দেখেন তো, ওর শরীরের ভিতরে আবার কয়টা আসছে? পাইছেন হুজুর? সামিয়ারে পাইছেন? ঢাকা কেরানীগঞ্জ, সবুজ ছায়ার পাশে। পাইছেন হুজুর? যে রুগীটা দেখছিলেন, পাইছেন হুজুর রুগী? দেখেন হুজুর, ওর কতটি আবার আসছে, ওর দাদু দুদু যে কয়টা আছে সব কয়টা নিয়ে আসেন। হুজুর, ঢুকছে কয়টা? কয়টা ঢুকছে খাঁচার ভিতরে নতুন? দুইটা। এই দাদু আইছো? এই নাতির দাদুর আইছো? দাদু আয় নাই? হ্যাঁ, দাদু কই? এই তোকে দাদু কই? আর কেটা কেটা আইছে সামিয়া শৈলে হুজুর দেখেন তো। ঢোক, যত বড় শক্তিশালী হোক, আল্লাহ কোরআন কিছু না। ঢুকছে? দাদু এই ঢুকছে খাঁচার ভিতরে? কয়টা হয়েছে এখন নতুন ঢুকছে কয়টা? আগেই তো দুইটা ঢুকছে, নতুন করে আবার আর কেউ আইছে? হুজুর, সামিয়া শৈলে আর কেউ আছে? এই দাদু কেডা? দাদুর হাত দুইটা কাটা যাক। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। কাটা গেছে হাত? তার শরীরের ভিতরে আগুন জ্বালাই দাও। আগুন জ্বালাচ্ছে তার শরীরের ভিতরে। প্রত্যেক শরীরের ভিতরে পোষ দাও, নুন মরিচ লাগানো। চিৎকার মারতে আছে? চিৎকার মারস কি লিগা? নাতিকে পাঠাইছো কি লিগা? হাই! পাঠাইছো কি লিগা নাতিকে? হাই! থাপড়া দাও, থাপড়া দাও, থাপড়া দাও, আগুনে থাপড়া, আগুনে থাপড়া, আগুনে থাপড়া। পড়তে থাক, জ্বলতে থাক, জানোয়ার ঘরে জানোয়ারগুলো। দেখলি তোর নাতিকে সব শায়েস্তা করলাম। হ্যাঁ বাবা, তুই ডিস্টার্ব করস কি লিগা? হাই!
চিৎকার মারতেছে? এই তোর নাতিকে কই পাইছো বিষইয়া? হ্যাঁ, অগো মুসলমান বানাই দিছি, কত সুন্দর ওরা ভালোভাবে চলবে, তুই অগো ডিস্টার্ব করে আবার তুই আবার বাড়াই দাস। কি কয়? এটা হয় না। হেই আইব তুমি দে, হ্যাঁ তো মাইরেই হেলাইছি, এগুলো তো মাইরেই হেলাইছি, অগ মাইরে হেলাইছি। এখন তুই কি করবি এটা ক? কিছু করবি না? মুসলমান হবি? হ্যাঁ, মুসলিম হবি? তাই যে তোর নাতিকে পাঠাইছো, সেটার জন্য শাস্তি কি পাবি? শাস্তি কি নিবি ক? আগুন। এই জাহান্নামে জেলখানার ভিতরে থাকবি আবদ্ধ, ঠিক আছে? যতক্ষণে খাস দিলে তওবা না করবি ততক্ষণ পর্যন্ত কোনো ছাড় নাই, ঠিক আছে? পড় কালেমা তাইয়্যিবা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমা শাহাদাত। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বলো, আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। খালেস দিলে তওবা করছো? খালেস দিলে ঈমান আনছো? আর কোনো নাতি নাতকুর কেউ পাঠাইয়া কোনো মানুষের কষ্ট দিবি? দিবি না? দিবি না? খালেস দিলে ঈমান আনছো তো? আল্লাহ, খালেস দিলে যদি ঈমান আনে, যদি খালেস দিলে ঈমান আনে, তার সমস্ত পোশাকগুলো সুন্দর মতো পরিষ্কার একটা পোশাকের ব্যবস্থা করা। দাদুর শরীরের ভিতরে সাদা পোশাক গেছে? এ আল্লাহ, যদি সে বাইরে যদি মানুষকে কষ্ট দেয়, এই নিয়াত করে কালেমা পড়ে, তাহলে পাও দিলে কালো হয়ে যাবে। পাও কালো হয়ে গেছে? হ্যাঁ, তুই থাক খাঁচার ভিতরে, তুই খালেস দিলে তওবা কর নাই, করছে? খালেস দিলে তওবা করো নাই, তুই জেলখানার ভিতরে থাকবি, থাক। আরে তো আল্লাহ, এই যে রুগীর লাগে, রিপনের লাগে যে কটা আছে, তোরা মুসলমান হবি? কয়জন মুসলমান হবি? দুইজন। টোটাল খাঁচার ভিতরে যারা আছে সবাই মুসলমান হবি? কেরা কেরা? সবাই একসাথে পড়, কালেমায়ে তাইয়্যিবা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমা শাহাদাত। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। খালেস দিলে যারা তওবা করছে তাদের পোশাকগুলি সাদা হয়ে যাবে।
কয়জনের পোশাক সাদা হয়েছে? দুইজনার। এ আল্লাহ, তারা যদি খালেস দিলে ইমান আনে, তাদের পাগুলি সাদা থাকবে, না হইলে তাদের পাগুলা মুনাফিকি ইমান আনলে তাদের পাও কালো করে দেবে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। পাও কালো হয়ে গেছে সবার? পরিষ্কার নাই কেউ? সাদা সাদা পোশাকের লাগে কেউ পরিষ্কার নাই পাও? সব জেলখানার ভিতরে থাক। জানোয়ারগুলা, খালেস দিলে তওবা করস না, খালেস দিলে ইমান আনো না। খালেস দিলে যখন ইমান আনবে আল্লাহ, তখন ছাড়বেন। যে মানুষকে কোনো কষ্ট দেবে না, একাল খালেস নিয়ত করছে, ইমান আনছে, তখন ছাড়বেন, তার আগে ছাড়বেন না। হুজুর, জীবন হুজুরে, হুজুর, এই যে রিয়াদ 17 বছর, আসমা, এই রুগীটার আমি একটা দিন আনছিলাম, ওটাই বলে আবার ডিস্টার্ব করছে পরের দিন। দেখেন তো কই আছে, আর নিয়ে আসেন। নতুন করে খাঁচা কেউ ঢুকছে? এ, তুই রিয়াদের পরে যাই ডিস্টার্ব করলি কে পরের দিন? হ্যাঁ, হ্যাঁ, ডিস্টার্ব করলি কি? হ্যাঁ, কথা বলছিস। আগুন জ্বালাইছে। আগুন জ্বলছে তার গায়ে। তুই ডিস্টার্ব করলি কি লিগা? হ্যাঁ। আমাদেরকে ছোট করস, কোরআনকে ছোট করস। কি কয়? হ্যাঁ তো কইছি, ও কি কয়? যেরা জ্বলতে আছে, হবাই জ্বলতে আছে, এই দিয়াদের। এটি কি কয়? জ্বলতেই আছে, জ্বলতে থাক। তা ডিস্টার্ব করবি আর? ডিস্টার্ব করবি না? ও কি মুসলমান হয়েছে রে? কিসের মুসলমান হয়েছে? মুসলমান হলে আবার যে মানুষের কষ্ট দেয় কেমনে? আল্লাহ যদি মুসলমান হয়, তার পোশাক সাদা হয়ে যাক, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আর পোশাক সাদা হয়েছে? আল্লাহ যদি মুনাফিকি ইমান আনে, তাহলে তার পা দুটি কালো করে গেল। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। পা কালো হয়ে গেছে? থাক খাঁচার মধ্যে। চোরগুলা, শয়তান পয়তানগুলা, এত তো পরীক্ষা করা লাগবে কিন্তু। হুজুর, হুজুর আছে? হুজুর জীবন আছে?